তার মধ্যেই সে কে? এখানে লালন সাহেব বলছে যেই মুর্শিদ সেই তোরা শোন। যাহার বদন দেখা মাত্র মনে জাগে আনন্দ, আরে তারে বুকে জড়িয়ে বলো এই তো স্বয়ং গোবিন্দ। দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করে লও গোবিন্দের সঙ্গ, দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করে লও গোবিন্দের সঙ্গ। উদয় হবে প্রেম তরঙ্গ উদয় হইবে, উদয় হবে প্রেম তরঙ্গ তাপিতঙ্গ শীতল হবে।
ওই আহা
জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হইবে, জানো না রে ও ভ্রান্ত মন। আসতে যার সাথে যার গোপন প্রেম হইতেছে আদান প্রদান, একমাত্র সেই জানে কি আপনি দিবেন আর কি পেলেন।
আহা,
আমার পীর ভাই গোলাপ ভাই আরো অনেকগুলি টাকা দিয়ে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই দেখবেন আমি যখন মানিকগঞ্জে গান করতাম যাই, ওই দেশের লোকেরা কি করে জানেন? এক ভাই আরেক ভাইকে জড়াইয়া ধইরা সিনা সিনা মিলায়। এই যে আমার দিকসান ওস্তাদের নাম জানি কি? এই যে এখানে একটা চাপ দে, এখানে একটা, এখানে একটা, তিনটা চাপ দে। তো মাঝে মাঝে আমরা যে শিল্পী, তো আমাদেরকে বলা হয় মানিকগঞ্জের মধ্যে ইয়ে বয়াতি, আমরা বলে বয়াতি। তো ওরা আইসা এই আমরা বয়াতিরেরও সিনা মিলায়। একদিন আমি প্রশ্ন করলাম, ভাই আপনারা পীর ভাই পীর ভাইরা জড়াই ধরে সিনা মিলান ঠিক আছে, কিন্তু আমরা তো বয়াতি, আমরা সাথে সিনা মিলান তার কারণ কি? শফিক ভাই আপনারা বয়াতি, আপনারা গুরুর হাত ধরছেন, আপনি জানেন না কার কলবটা জিন্দা? আমরা কি জানি? এখানে অনেক লোক আসছে, কার কলবটা জীবিত জিন্দা আমরা তো জানি না। এই জন্য ভাই আমরা ওই আশায় নিয়ে আমরা সিনা সিনা মিলাই যে যদি কোনোদিন ভাগ্যক্রমে একটা জিন্দা কলবলা ব্যক্তির সাথে আমার কলবের ধাক্কা লাগতে পারে, তার উসিলায় আমার কলবটাও জীবিত হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এজন্য যে দিছে সে জানে কি দিছে, আর যে পেয়েছে সে জানে দেওয়ান সাহেব কি পেয়েছে কি। এজন্য কি বলা হয়েছে ইমরান ভাই, এই যে যখন আমরা সিনা মিলাই রাব্বি জিদনি ইলমা, কি রাব্বি জিদনি ইলমা, এই তিনটা কথা আসছে।
আহা
যে তিনটা কথা এই আল্লাহর বাণী কোরআন, যার নাম সূরা আলাক, এই সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত পড়লে পাইবেন কি ইকরা বিসমি রাব্বিকাল লাজি। হ্যাঁ, আমি কেন বলতেছি না দেওয়ান শব্দ আমার আবার যদি কয় নাই কোরআন শরীফ নাই, যদি কয় নাই কোরআনে, এজন্য বলে দিই আর কি। যদি না করে যদি ভয় লাগে তো না, দেওয়ান শব্দ বুঝলেন না, দেওয়ান নাম শুনলে আমি ভয় পাই।
আহা
আর ওই রকম ভক্ত যখন হয়, যখন সিনা সিনা মিলাইয়া কিছু পায়, দেওয়ান সাহেব ওই যে এই মুরব্বীর নাম জানি কি, ওই যে বলছে গুরু ভক্ত, তখন গুরু তখন কি কয় জানেন? এখন তো আহমেদ এখন গুরুর বাবা মহিউদ্দিন শাহ বাবা, রহিম চিশতি বাবা, গণেশ শাহ বাবা কয় না, আফাজুদ্দিন শাহ বাবা।
আহা
তখন গুরু কয়, ভক্তই আমার মাতা পিতা রে, ওরে মিজান ভাই, ভক্ত আমার গুরু, এই ভক্তে আমার নাম রাইখাছে বাঞ্ছা কল্প তরু।
তোরো ও
যখন ওই ক্লাস পার হয় তখন গুরু নিজেই বলে, ভক্তরে তুই আমার মাতা, তুই আমার পিতা, তুই আমার গুরু, তুই আমার নাম রেখেছিস বাঞ্ছা কল্পতরু। তখন গুরু আর ভক্তের মধ্যে বেশি একটা পার্থক্য থাকে না। তখন কি চুন আর হলুদ, হলুদ আর চুন মিশাইলে যেমন হয়, দেখেন আমার পীরের বাড়ি হইল এই কুমিল্লা বাঞ্ছারামপুর সোনারগাঁও বাগান বাড়ি।
লাল লাল লাল
আমার মুর্শিদের দরবারে একটা জিকির হয়, এই যে আমার এই যে গোলাপ ভাই জানে, এই যে জিকিরটা হলো কি, আমার মধ্যে তুমি গো তোমার মধ্যে আমি, আমার মধ্যে তুমি গো তোমার মধ্যে আমি, কেমনে হইলাম দুই দুই রে আল্লাহ দুই, তুই বিনে আর হাকিম নাই সাই আল্লাহ তুই, তুই বিনে আর হাকিম নাই সাই আল্লাহ তুই। আমার মধ্যে তুমি গো তোমার মধ্যে আমি, আমার মধ্যে তুমি গো তোমার মধ্যে আমি, কেমনে হইলাম দুই দুই রে আল্লাহ দুই, তুই বিনে আর হাকিম নাই সাই আল্লাহ তুই, তুই বিনা আর বান্ধব নাই সাই আল্লাহ তুই। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নামে এই কলেমা শরীফ যখন পাঠ করা হয়, সাথে সাথে দুরূদ শরীফ পাঠ করে নিলে এখানে মর্তবা আছে না নাই?
আছে আছে আছে।
আছে। তাহলে আমরা যেন নবীজির নাম শোনা মাত্র দুরূদ শরীফ পাঠ করে নেই। অনেক কিছু আছে, অনেক রহমত আছে, বরকত আছে, কিন্তু আমরা চাইতে পারি না, আনতে পারি না। মালিক দিতে প্রস্তুত, কিন্তু আমরাই আনতে পারি না। আল্লাহ পাক বলেছে উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দাগণ তোমরা আমারে ডাকো, তোমাদের ডাকের সঙ্গে সঙ্গে আমি সাড়া দিব। সবাই বলি সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলছে, সূরা বাকারা, এই সূরা বাকারার মধ্যে কি বলছে? সূরা বাকারার মধ্যে বলছে ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়া তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করিব।
হ্যাঁ
আর ওই যে উদউনি আস্তাজিব লাকুম, এটা হলো সূরা মুমিন, এটা সূরা মুমিন পড়লে পাইবেন। তাহলে এই কলবের সাথে কলব যখন ধাক্কা লাগে তখনই কিছু পায়। যদি কোনো আল্লাহর ওলির অন্তরের সাথে আপনার অন্তরটা মিলাইতে পারেন, কি আপনার জীবন ধন্য হবে না? এটা হইবে এখন লোহা, এই তখন হবে পরশ।
হবে।
আর বুঝছি তো বারবার ইঙ্গিত কিন্তু লাগে, আমি কি অন্ধ? বারবার আমার ইয়াতে করি দেয়, বুঝি না আমি? হ্যাঁ আমি বুঝি না নাকি? বুঝেননি? কোন বাচ্চা কি মা বাধা করে বুঝে, যেহেতু পাটটা আমার গুরুর, আমি যদি কম দিয়ে পরে আবার আপনি কইবেন শফিক ভাইয়া শুনলো না দিছে না।
হ্যাঁ ও পুরাটা দিন পুরাটা।
তাহলে কি ওই রকম ভক্ত যদি হইতে পারে, তখন গুরু নিজেই তারে বাবা ডাকে, গুরু নিজেই তারে সম্মান করে, গুরু তাকে ভালোবাসে, ভালোবেসে কাছে টেনে নেয়। মনমোহন সাধুর একটা গান আছে, তোমারে পাইবে তবে আর কিছু না পেতে চাই, তুমি কাছে ডেকে নিলে আমি কি আর দূরে যাই। তখন গুরু ভক্তরের কাছে ডেকে নেয়, যখন আত্মায় আত্মায় আলিঙ্গন করতে পারে। আগে যার সাথে যার গোপন পীড়িত হইতেছে আদান প্রদান, আরে ওই প্রতিমায় পূজা দিতে লাগে না তার বেদ বিধান। যার সাথে যার গোপন পীড়িত, যার শোনে যার গোপন পীড়িত হইতে যায় ধান প্রদান, ওই প্রতিমায় পূজা দিতে লাগে না তার বেদ বিধান। পঞ্চরসে কাতর করা প্রেম রসের হারিতেই ভরা, পঞ্চরসে কাতর করা প্রেম রসের হারিতেই ভরা। বল্লভে কয় পেল তারা, বল্লভে কয় রাধা, বল্লভে কয় পেল তারা ভাবের মরা, যে মরেছে জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। যার শোনে যার, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি এই মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে মহিউদ্দিন সার্বজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে মহিউদ্দিন সার ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে ইসুফ সার ভজন হবে।